নুন দিলাম।
মা আমার জন্য খুব সুন্দর কিছু মাছের ঝোল বানিয়ে দিচ্ছে। আমি তো দেখে মায়ের কাছে রেসিপি শুনে রেখেছি, তাও তাও আমি ভিডিও করতে চলে আসলাম। আমি বললাম তুমি করো, আমি দেখে নিই, পরে আমি আবার করব।
একটু
এরকম দেখে দেখে আমি অনেক শিখে নিয়েছি। কি কি আছে বাটার মধ্যে বলো?
এর মধ্যে আছে জিরে, না পেঁয়াজ, আদা, রসুন, ছটা গোলমরিচ।
পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, ছটা গোলমরিচ, লঙ্কা ছাড়া গোলমরিচ দিয়ে মা করবে মাছের ঝোল।
হ্যাঁ, লঙ্কা ছাড়া।
এই বেশি নয়, দুখানাই মাছ, বেশি সবজি দিয়ে মাছের ঝোল। আর একভাবে সব তেল মশলা ছাড়া খেতে খেতে না মুখ একদম খারাপ হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ওই জন্য মা বললো অল্প তেলেই সুন্দর করে করে দেবো, দেখ খেয়ে ভালো লাগবে। তো মা ওই জন্য এই রান্নাটা করছে। এটা কষা হয়ে গেছে, মা একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিল। আর এইগুলো কি পেঁপেগুলো কি দিয়ে দেবে এখনই?
হ্যাঁ, এখন দিয়ে দেবো পেঁপেগুলো।
সিদ্ধ করা না একটুখানি
হুম হুম, একটু ভাপ দেবো।
ভাপিয়ে নিয়েছে মা পেঁপে, পেঁপেটাও দিয়ে দিল। এইরকম ঝোল করলে চিকুও খেয়ে নেয়,
হ্যাঁ,
নাহলে ও একেবারে পাতলা ঝোলটা খেতে চায় না।
আমরা যেরকম পাতলা ঝোল খাই, ওরা খায় না।
হ্যাঁ,
হ্যাঁ, এবার জল দিয়ে দিলাম।
আমিও খাই পাতলা ঝোল, কিন্তু আমি তো ঘন ঘন খাওয়া না ভাল লাগছে না। তাই মা বললো একটুখানি স্বাদ বদল না হলে ভালো লাগবে কেন?
এই যে হয়ে গেল।
মা আবার
এই জলটা যখন ফুটবে, ওই ঝোলটা, তখন মাছটা ছেড়ে দেবো।
হ্যাঁ
দিয়ে মাছ দিয়ে ভালো করে ফুটবে, তারপরে নামাবো।
হুম
যখন ফুটবো তখন নামাবো, তখন তখন আবার ভিডিও করবো।
হুম ওইদিকে ভাতও হয়ে গেছে মনে হচ্ছে।
ভাত হয়ে গেছে, ভাত নামাবো।
এখানে ঝোলটা ফুটে গেছে অনেকক্ষণ, আর মাছগুলো মা দিয়ে দিচ্ছে।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো একটু হালকা ভাজা, তাই জন্য ওটা ঝোলের মধ্যে ফুটবে, তাই তো?
হুম, একটু ফুটলে তারপরে নামিয়ে ফেলবো।
আর কিছু দেবে না তো?
না আর কিছু দেবো না, হয়ে গেছে দেয়া।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
ব্যাস, দে মাছ রেখে
ব্যাস আমাদের রান্না কমপ্লিট। ব্যাস মাছের ঝোল পড়ে গেছে আমার পাতে, আর দিও না।
ঝোল।
ঝোল দাও অল্প। গন্ধ তো দারুণ বেরোচ্ছে, আমি টেস্ট করি। হুম,
আপনি না
না না আমার ভালো লাগবে না। খুব সুন্দর হয়েছে ঝোলটা খেতে, দারুণ হয়েছে।
ভালো তো।
আমিও করবো এবার থেকে এরমভাবে মাছের ঝোল।